বর্তমানে একবিংশ শতাব্দীতে বিশ্বায়নের যুগেও মানুষ জ্যোতিষ বলতে কিছু তন্ত্রমন্ত্র, তাবিজ, কবজ ও পাথরকে বুঝে থাকে। কিন্তু এই প্রচলিত অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে আসার জন্য মানুষের জীবনের কর্ম অনুযায়ী কর্মফলের ওপর ভিত্তি করে সম্পূর্ণ সংখ্যাতত্ত্বের ওপর নির্ভর করেও যে মানব জীবনের নিখুঁত বিশ্লেষণ করা যায়, সেই সংখ্যাতত্ত্বের বিষয়ের ওপর এ গ্লিম্পস অফ লাইট নামে একটি গ্রন্থ লিখে বালুরঘাটের পাশাপাশি সারা দক্ষিণ দিনাজপুর জেলার বুকে সাড়া ফেলে দিলেন বালুরঘাটের ভূমিপুত্র তথা রায়গঞ্জ কসবার চতুর্থ আরক্ষা বাহিনীর পুলিশের কনস্টেবল গৌরব চংদার। এই গ্রন্থে গৌরববাবু মানব জীবনের প্রতিটি মুহূর্তে সংখ্যাতত্ত্বের প্রভাবের পাশাপাশি সংখ্যাতত্ত্বের উপর নির্ভর করে মানব জীবনকে সঠিকভাবে পরিচালনা করা যায় সেই বিষয়টিও পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরেছেন।
এই গ্রন্থটা নিউমোরোলজির ওপর লেখা। নিউমোরোলজি মানুষের সাইকোলজির ওপর কাজ করে এবং নাম্বারের ওপর কাজ করে। প্রত্যেকটা নাম্বারের যে গুরুত্ব 0 থেকে 9 অবধি এবং প্রত্যেকটা মান, ডেট, ইয়ারে আমাদের ওপর যা প্রভাব ফেলে সে সব পুরো সম্বন্ধে এই বইটাতে লেখা আছে।
এই বইটাকে কেন্দ্র করে আপনি কি বার্তা দিতে চান সমাজকে?
এটা দিতে চাই যে অ্যাস্ট্রোলজির উপর যে একটা ভ্রান্ত ধারণা আছে, অ্যাস্ট্রোলজি শুধু তন্ত্র মন্ত্র হাত দেখা এর মধ্যে সীমাবদ্ধ, সেটা নয়। আমাদের আর্যভট্ট বরাহ সূচীর যে 0 সংখ্যা আবিষ্কার করেছিলেন, সেখান থেকে আমাদের লাইফে কীভাবে প্রভাব ফেলে এবং প্রত্যেকটা নাম্বারে কী কী গুরুত্ব আছে এবং আপনার লাকি নাম্বার কী, লাকি কালার কী, সেখান থেকে আপনাদের ওয়েডিং ডে, আপনারা ম্যারেজ ডে যে চুজ করবেন আপনার নাম্বার অনুসারে, সব জিনিস আপনারা জানতে পারবেন। এবং সব কটা আমি অঙ্কের থ্রুতে লিখে দিয়েছি, অঙ্কের ভাষা। আপনাদের মধ্যে যে উইকনেস আছে, যে স্ট্রেংথ আছে, সব নাম্বারের ভাষায় লেখা আছে। সেটাকে কেমন করে ডেভেলপ করবেন, সেটাকে কেমন করে বেনিফিট অর্জন করবেন, সব আপনারা জানতে পারবেন এই বইটা পড়লে।
আপনার নাম?
গৌরব চংদার। এই গ্রন্থটা নিউমোরোলজির ওপর লেখা। নিউমোরোলজি মানুষের সাইকোলজির ওপর কাজ করে এবং নাম্বারের ওপর কাজ করে। প্রত্যেকটা নাম্বারের যে গুরুত্ব 0 থেকে 9 অবধি এবং প্রত্যেকটা মান, ডেট, ইয়ারে আমাদের ওপর যা প্রভাব ফেলে সে সব পুরো সম্বন্ধে এই বইটাতে লেখা আছে।
এই বইটাকে কেন্দ্র করে আপনি কি বার্তা দিতে চান সমাজকে?
এটা দিতে চাই যে অ্যাস্ট্রোলজির উপর যে একটা ভ্রান্ত ধারণা আছে, অ্যাস্ট্রোলজি শুধু তন্ত্র মন্ত্র হাত দেখা এর মধ্যে সীমাবদ্ধ, সেটা নয়। আমাদের আর্যভট্ট বরাহ সূচীর যে 0 সংখ্যা আবিষ্কার করেছিলেন, সেখান থেকে আমাদের লাইফে কীভাবে প্রভাব ফেলে এবং প্রত্যেকটা নাম্বারে কী কী গুরুত্ব আছে এবং আপনার লাকি নাম্বার কী, লাকি কালার কী, সেখান থেকে আপনাদের ওয়েডিং ডে, আপনারা ম্যারেজ ডে যে চুজ করবেন আপনার নাম্বার অনুসারে, সব জিনিস আপনারা জানতে পারবেন। এবং সব কটা আমি অঙ্কের থ্রুতে লিখে দিয়েছি, অঙ্কের ভাষা। আপনাদের মধ্যে যে উইকনেস আছে, যে স্ট্রেংথ আছে, সব নাম্বারের ভাষায় লেখা আছে। সেটাকে কেমন করে ডেভেলপ করবেন, সেটাকে কেমন করে বেনিফিট অর্জন করবেন, সব আপনারা জানতে পারবেন এই বইটা পড়লে।
আপনার নাম?
গৌরব চংদার।